স্তাবে প্রস্তাবকে অভিনন্দন জানিয়েছেন এবং তাদের এই প্রস্তাবের প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী তাদের সাথে আলোচনা করার জন্য আমাকে মানে আইনমন্ত্রীকে এবং শিক্ষামন্ত্রী জনাব মহিবুল হাসান চৌধুরী এমপি তাকে দায়িত্ব দিয়েছেন আমরা তাদের সাথে বসবো এবং আমরা এটাও বলতে চাই যে তারা যখনই

বাংলাদেশে যে অতিরিক্ত মাত্রায় করেছে সেটি সংস্কারের তালিকা আন্দোলন করে যাচ্ছিলাম শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে সরকার সরকার দলীয় ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ যুব সংগঠন যুবলীগ পুলিশ র্যাব ডিজিপি সোয়াদের মধ্যে স্পেশাল ফোর্স ব্যবহার করে আমরা করে এবং এ পর্যন্ত আমরা দশজনের মৃত্যুর সংবাদ পেয়েছি গত তিন দিন ধরে ব্যাপকভাবে আন্দোলন শিক্ষার্থীদের ওপর হামলা করা হচ্ছে তাদেরকে নিহত করা হচ্ছে যখন আমি ভিডিও রেকর্ড করছি তখনও আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছেন তাদেরকে গুলি করা হচ্ছে আমরা জানতে পেরেছি একজন আহত শিক্ষার্থীকে যে অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে যাওয়া সেই অ্যাম্বুলেন্সের ড্রাইভারকেও গুলি করে মারা হয়েছে শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে তাদের দাবি আদায় করতে চাচ্ছিলো কিন্তু সরকার শিক্ষার্থীদের দমন পীড়নের জন্য শিক্ষার্থীদের প্রত্যেক দাবিতে মনোনিবেশ না করে তাদের উপর হামলা করেছে যে কারণে শিক্ষার্থী কুব্ধ হয়েছে শিক্ষার্থীদের পাশাপাশি জনগণই আন্দোলনে নেমে এসেছে জনগণ আমাদের জনগণ অভিভাবক হিসেবে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে এবং আমরা আহ্বান জানাচ্ছি আর রাজপথে নেমে আসুন আমাদেরকে রক্ষা করুন শিক্ষার্থীরা এক ঘোর অমানিসার সময় পার করছে আমরা জানি না আমাদের মধ্যে কতজন জীবিত থাকবে শেষ পর্যন্ত আমরা যারা আন্দোলনের সমন্বয় করছি তাদেরকেও পালিয়ে বেড়াতে হচ্ছে তাদেরকেও খোঁজা হচ্ছে অ্যারেস্ট করার জন্য কিংবা গুম করার জন্য আমরা গভীর সংখ্যায় উন্নতি আছি বিশ্ববাসীর প্রতি আহ্বান থাকবে আপনারা এই আন্দোলনের দিকে একটি ক্লোজ লুক রাখুন আপনারা অবজার্ভ করুন এবং আমাদের পাশে দাঁড়ান যে যেখানে আছে